Good morning my all friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে চায়ের পরিমাণটা দেখো একটু বেশি, আসলে দুজন মিস্ত্রি দাদা আছে, তাদের দুজনকে চা দিতে হবে। তো আমি আমার চাটা করে রেডি করে নিলাম, দিয়ে ওদেরকেও চাটা দিয়ে চলে এসেছি। আর এখানে দেখো এতগুলো ইঁচড় কেটে নিয়েছি, ইঁচড় আলু আমি প্রেশারে করে সিটি দেবো। তো যাই হোক, যে কারণের জন্য আমি সমস্তগুলো প্রেশারে দিয়ে নিলাম। আর দেবো সামান্য নুন আর সামান্য হলুদ, এটা দিয়েই আমি প্রেশারে দুটো কি তিনটে সিটি দিয়ে নেবো। প্রেশারে সিটি দিলে না ইঁচড়টা বেশ সুন্দর হয়। যাই হোক চলো, আর ইঁচড়টা একটু বড়ও ছিল, যে কারণে প্রেশার ছাড়া গতি নেই। তো আমার ইঁচড় সিটি দিয়ে আলাদা করে নামিয়ে নিলাম, নিয়ে মাছটা ভেজে আমি আগেই তুলে রেখেছি। আর মাছটা করবো আজকে আলু পটল দিয়ে, যে কারণের জন্য দেখো আলু পটলটা মশলা দিয়ে কষিয়ে নিচ্ছি। আমার তো রিচ ভালোই লাগে না, তোমরা জানোই আমি হালকা পাতলা রান্নাই বেশি পছন্দ করি। তো সেগুলো আমার রান্না যারা আমার Daily vlog দেখো তারা বুঝতেই পারবে। যাই হোক, মাছের ঝোল দিয়ে দিয়েছি, এ দেখো ঝোল ফুটেও গেছে। তো এবার মাছের ঝোলটা নামিয়ে নেব। আর এখানে দেখো ইঁচড় সিদ্ধ, মশলা, পেঁয়াজ কাটা, খাসির তেল সবটা রেডি করে নিয়েছি। পেঁয়াজটা ভাজা বসিয়ে দিয়েছি, তারপরে দিয়ে দেবো মশলা। মশলা বলতে আমার ঘরে তো মশলা করাই থাকে, আর এখানে শুধু পেঁয়াজ রসুনটা এক্সট্রা অ্যাড হয়েছে, বাটা আর কি। তো সমস্ত কিছু দিয়ে দেখো আমি মশলাটা কষিয়ে নিচ্ছি। একটু দিয়ে দিলাম লবণ, একটু দিয়ে দিলাম হলুদ। লবণটা তো পরিমাণ মতন দিতে হবে। যাই হোক, তো লবণ হলুদ দিয়ে কষিয়ে নিই, একটু তেল যেই ছাড়বে তারপরে আমি দেবো খাসির তেলটা। কেননা খাসির তেলটা আবার একটু ধরো কি বলবো খুব ভালো করে কষিয়ে না নিলে না খাসির তেলেরও তো একটা কাঁচা গন্ধ আছে। তো যে কারণের জন্য দেখো এটা বেশ সুন্দর করে কষিয়ে নেবো, দেন দেবো ইঁচড়টা। ইঁচড়টা তো সিদ্ধ করা আছে, বেশি টাইম লাগবে না। তো এই দেখো খাসির তেলটা আমার মোটামুটি কষানো রেডি। এবার আমি ইঁচড়টা দিয়ে দিচ্ছি। ইঁচড়টা দিয়ে একটু নাড়াচাড়া করবো, দিয়ে সামান্য একটু জল দেবো, বেশ কষা কষাই করবো। আমার আবার ইঁচড়ের তরকারি ঝোল ঝোল ভালো লাগে না। যাই হোক দেখো মোটামুটি কষানো হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দিলাম, দেন ঢাকা চাপা দেবো, দিয়ে কিছুক্ষণ রাখবো, রেখে তারপরে নামিয়ে নেবো। <clears throat> চলো সমস্ত কিছু ঢেকে দিলাম। দেখো তাতেও আমার কত সমস্যা হচ্ছে কথা বলতে, এই যে ঢেকে দিলাম। এবার আমি চলে এসেছি খাসির তেল তো পুরোটা পরিষ্কার করা হয়েছিল না, যে কারণের জন্য যেটুকু পরিষ্কার করা হয়নি সেটুকু ভাবলাম পরিষ্কার করে নিই। আসলে হুটো পাটার চোটে ওইটুকু পরিষ্কার করে আমি ইঁচড়ে দিয়ে দিলাম। তো খাসির তেল তেলটা পরিষ্কার করে ওটাকে আলাদা করে সরিয়ে রাখলাম, ফ্রিজে রাখবো। এখন মেখে নিচ্ছি আটা, খুব বেশি বাজে না, কিন্তু আমাদের সকালের খাবার তো করতে হবে না। আটাটা মেখে আলাদা করে সরিয়ে রাখলাম। দেন আমি চলে আসলাম আবার ইঁচড়ের এদিকে, ইঁচড়টাকে নামাতে হবে। তো ইঁচড় নামিয়ে গ্যাস মুছে এবার আমি করে নেবো রুটি, তাই তাওয়া বসিয়ে দিয়েছি। এদিকে চলো রুটিটা বেলে ভেজে নিই, কেননা বর আসার সময় হয়ে গেছে।
এখানে করেছি খাসির তেল বা চর্বি দিয়ে ইঁচড়ের তরকারি। এখানে করেছি মাছের ঝোল। এই দুটোই আজকে দুপুরের খাবার। আর এখানে আছে সকালের রুটি। আমাদের সেই আইসক্রিমটা পুরো জমে গেছে দেখো। তো এখন এটা খাবো আমরা।
তো প্রথমেই বলি, আইসক্রিমটা একটু একটু করে মা মেয়ে দুজন নিয়েছিলাম, কিন্তু পরে আর রাখিনি, খেয়ে নিয়েছিলাম। ওর বাবাকে ফোন করলাম কি আইসক্রিম খাবে, বললো না আমি আর খাবো না, তোমরা খেয়ে নাও। তো যে কারণে যেন মেয়েকে দিয়েছিলাম আর আমি বাদবাকিটা খেয়ে নিয়েছি। মেয়েকেও পরে সাধলাম, মেয়ে বললো না আমি আর নেবো না, আসলে ঠান্ডাটা কমই ভালোবাসে। যাই হোক, এদিকে ভাত বসানো হয়ে গেছে, এদিকে কিছু বাসন আছে, আর এই দেখো এদিকে আমরা খেতে বসে পড়েছি। আমার বরমহাশয় অলরেডি খাওয়া শুরু করে দিয়েছে, আর এখানে মেয়ের ভাত, ওই কোনারটা আমার ভাত, আর যেহেতু মাছের ঝোল আর ইঁচড়, তো চলো খেয়ে নিই।
এখানে আছে লাস্সি, আর আমি খাওয়ার আগেই লাস্সিটা করে ফ্রিজে ঢুকিয়ে রেখেছিলাম, তো এখন এটাকে খাওয়া হবে। আজকের লাস্সিতে আমি একদম সামান্য জল দিয়েছি। এখানে বসছো কেন? ঘরে গিয়ে বসো। নাও তাহলে রান্নাঘরে লাইট অফ করো তো বাবু। তো এটা হচ্ছে আমাদের মা মেয়ের লাস্সি, ওর বাবা তোর বাবাকে দিয়ে আসলাম। চলো এবার আমরা খেয়ে নিই। নে।
এখানে মিষ্টু কখন এই ক্লিপটা নিয়েছে আমি নিজেই জানি না, আমি পরে দেখছি, বেশ যখন এডিট করছিলাম তখন দেখছি ও আমার মানে ভিডিও করছিল। তার আগে আমি কিন্তু ওর দিকে তাকালাম, কিন্তু খেয়াল করিনি যে ওর হাতে ক্যামেরা রয়েছে। তো
গুড ইভিনিং বন্ধুরা, সেই সকালবেলা স্নান করেছিলাম, আর প্রতিদিনই তো হয় খাওয়া দাওয়ার দুপুরবেলা খাওয়া দাওয়ার আগে করে খেয়ে নিই, আর না হলে খাওয়া দাওয়ার পরে করি, করে সমস্ত কাজকর্ম সেরে স্নান করে আবার শুয়ে পড়ি। আজকে স্নান করিনি, স্নান করিনি কেন, রঙের কাজ আমার তো হয়েছিল না, বাকি ছিল। তো আজকে হঠাৎ করে মিস্ত্রি এসেছিলো, তো যাই হোক ওই কোনো রকমে যেটুকু করে দিয়ে গেছে গেছে, আর একদিনের কাজ আছে, পুরোটা হবে না রং, ডিসিশান চেঞ্জ হয়েছে, যেটুকু বাকি ছিল সেই নতুনটুকুনি শুধু রং হবে। তো এই সাইড আর পেছনটা হয়ে গেছে, সামনের ফ্রন্টটা বাকি আছে, কালকে হবে ওটা। তো ওরা সিঁড়ির উপর দিয়ে দুজন এসেছিলো, একজন তো সমানে সিঁড়ির উপর দিয়ে জুতো পরে আপ ডাউন করেছে, ওগুলো দেখে তো আমার গায়ের মধ্যে সত্যি সহ্য হচ্ছিলো না। তো যাই হোক ওই সমস্ত এখন পরিষ্কার করলাম, নিচের ঘর ডাইনিং বেড সব পরিষ্কার করে ওপরে সিঁড়ি পরিষ্কার করলাম, পুরো ছাদটা জল দিয়ে ধুলাম, ধুয়ে স্নান টান করে কিছু জামা কাপড়ও ধুলাম, ধুয়ে এই জাস্ট এসে বসলাম। এই যে এখানে এনেছে মোগলাই, এখন এই মোগলাইটা খাবো। উফ খুব গরম লাগছে, ফ্যান বন্ধ করে কথা বলছি তো, এদিকে অ্যাকোরিয়ামের মোটর, মোটরের আওয়াজ, এদিকে ফ্যানের আওয়াজ, মানে আমি কথা বললে আমার কথা আর কিছু শোনা যাবে না। তো চলো পরে আসছি।
তো এই হচ্ছে আমাদের মোগলাই পরোটা, যেটা খেয়ে আমরা রাতে কিছু খাইনি, আমিও খাইনি, মেয়েও খাইনি, ওর বাবা খেয়েছিল এক মুঠো পান্তা ভাত। যাই হোক দেখো কি দুর্দান্ত লাগছে মোগলাইটা। তো চলো আজকের ভিডিওটা এখানে এন্ড করলাম। Good night all, love you, tata.